যখন কোনো বিমান দুর্ঘটনা ঘটে, তখন আমরা কিভাবে জানতে পারি যে আসলে কি ঘটেছিল? বিমান থেমে গেলেও একটি যন্ত্র সবকিছু রেকর্ড করে যায়, সেটাই হলো ব্ল্যাক বক্স। আসলে ব্ল্যাক বক্স বলতে বোঝানো হয় দুইটি যন্ত্রের সমন্বয়ে তৈরি একটি বিশেষ রেকর্ডার। প্রথমটি হল Flight Data Recorder, যেটি বিমানের গতি, উচ্চতা, ইঞ্জিনের চাপ, তাপমাত্রা ও অন্যান্য প্রযুক্তিগত তথ্য সংরক্ষণ করে। দ্বিতীয়টি হল Cockpit Voice Recorder, যা রেকর্ড করে পাইলটদের কথোপকথন, ককপিটের শব্দ এবং বিভিন্ন সতর্কতামূলক সিস্টেমের অ্যালার্মের শব্দ। এই দুটি যন্ত্র অত্যন্ত শক্তপোক্তভাবে তৈরি, যাতে আগুনে, কোনো ধ্বংসের মধ্য থেকে, সমুদ্রের গভীর জল থেকেও এগুলো অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়। নাম ব্ল্যাক বক্স হলেও এর রং আসলে উজ্জ্বল কমলা বা লালচে কমলা হয়, যাতে দুর্ঘটনার পর এটিকে খুঁজে পাওয়া সহজ হয়। ব্ল্যাক বক্স সাধারণত সর্বশেষ 30 মিনিট থেকে শুরু করে 25 ঘন্টা পর্যন্ত রেকর্ড সংরক্ষণ করতে পারে। এই রেকর্ডই পরবর্তীতে তদন্তকারীদের বলে দেয় দুর্ঘটনার প্রকৃত কারণ। বিমান যদি নীরব হয়ে যায়, ব্ল্যাক বক্স তখনও কথা বলবে। 2 দিন আগে ঘটে যাওয়া বিমান AI 117 দুর্ঘটনায় আমাদের ছেড়ে চলে যাওয়া প্রতিটি ব্যক্তি আত্মার শান্তি ও ভবিষ্যতে সকলকে সুরক্ষিত রাখার কামনা করি। এরকম আরও বিভিন্ন তথ্য পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। আর ভিডিওটা প্রয়োজনীয় বলে মনে হলে কমেন্ট করুন।